ওরে ঠেলা, দুই জায়গা বালি ভাগানো কাজ তালিয়ে কি গতিতে এগোচ্ছে।
এ শালা, আমার মিস্ত্রি গাঁতবে না, কুদাল দে। তা কোদাল দিলে আমি কি দিয়ে কাজ করবো? আমার মিস্ত্রি গাঁতবে না। এই শালা, কুদাল কি তোর? কুদাল কি তোর? কুদাল বাপ, আমি আল্লাহ, আমি আল্লাহ বলতো, তুই গাঁতবে শালা, কুদাল আমার মিস্ত্রি কাজ করবে শালা, তুই কাজ কি
ওরে আল্লাহ, কাজ তালি এই গতিতে এগোচ্ছে। ওই উগার ওই ঠেকাই যে কুদালির বাড়ি ডার আমি খাচ্ছি না, ওই মিস্ত্রির কাছে দাঁড়াও, নালি দিচ্ছি, দাঁড়াও।
এক দুই তিন চার, এক দুই। এই পাশে হইল আমার, আর ওই পাশে হইলো আর একজনের।
কলম ধরা আজ শিখতে পারল না, ও ভাগ করে দিচ্ছে। কুদালির আষাঢ়িতে দুডরি মাথাটা থাপিয়ে। কি ব্যাপার, এ কোনো গাঁথনি ধরনি? ওদিকে বালি দু গাদা, ও বালি কোনে যাচ্ছে? আরে বেলা ধরে কি করলে?
কোন ধরনের ঢিল দিনি, গাঁথনি হেনে গাঁথনি তাই কি গাঁথনি ওদিকে ওয়ালার একটা আর স্টিল করে ফেলে দিছি আন্দাজে।
কোনে গাইতেছো, কোনে গাইতেছো? চলো চলো, আমার একটু যে দেখাও।
এসো এসো কাশেম ভাই, রে এই যে এটা গাঁথিছি এইখান।
এই জেনে বেকা হয়ে গেছে, এনে গাইতেছ কিটা? কিটা গাইতেছে?
কুরমানে গেতেছে, কুরমানে।
এনে নাই মানলাম কুরমাইনে গাইতেছে, ওই কলে যে ফাঁকা, আবার ওই কলে তো বেকা, তাহলে ওই কলে কিটা গাইতেছে?
ও কুরমানে গেতেছে,
ওনে কুরমাইনে গাইতেছে, এনে কুরমাইনে গাইতেছে, তাহলে তুমি কোনে ছিলে?
এ পাশ কুরমানে গেতেছে, আমি এটা এটা গাঁথিছি।
হ্যাঁ, ওটা তো সে আগের মিস্ত্রি গাইতে দিয়ে গেছে।
এ গাঁথনি কয়, এটা ডুঙা বানিয়ে ঠিক আছে, বইটোর মারা কিলে আসছিল না, নানান জায়গায় সেই বই মেরে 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 সমান করেছি না, এ প্লাস্টারে কোনোদিন সমান হয়?
বুঝলাম তো, ওনে ফাঁকা কে, ওনে গাতনি কে?
আলাদা সংসার বোঝো না, কুরমান মেস্তারি কুরমান মেস্তারির মতো, আমি মশার মেস্তারি মশার মেস্তারির মতো। ওই গন্ডগোল হয়েছে,
হ্যাঁ, গন্ডগোল হইল, গন্ডগোল হইল, তাই তোমার এই ফাঁকার সাথে সাথে কি?
গন্ডগোল হয়েছে বোঝো না, তার মুখ দেখে আমি কাজ করি না, আমার মুখ দেখে এলে সে কাজ করে না। ওই আমি আমার সাইডে ভাগ করে না কাজ করেছি, সে তার কায়দা তার সাইড নিয়ে ভাগ করে আলাদা আলাদা কাজ হয়েছে, ব্যাস মিটে গেছে। আর একটা মাস্টারে আর একদিন ডাক দিয়া মাছ দিয়ে ভোজ দিয়ে দিয়ে নে, যাও হয়ে গেল।
ও বাপু, তুমি কইলে যে তুমি হেনে গাতনি, তুমি গাইতেছো এই জায়গা, তাহলে হেনে কি টাকাইতলো?
ওই উম, যে পাশে যে ভালো দেখা আসছে না, ও পাশে আমি গাঁথিছি। আর যে এখানে যে পিকেট মিকেট ইট মিট আগর বাগর ছিল, ওই একটু বেঁকা দেখা যাচ্ছে, পুরো প্লাস্টারে সমান করে দিবান।
ও কুরবানির থেকে তো তোমার এই করলে বেশি বেকা দেখা আছে, তুমি কোন কায়দা সমান করবা নে?
প্রযুক্তি যুগ বোঝো না, ওই জন্য হলো একা বেঁকা হয়েছে, ওই মেশিন দিয়ে ভোট দিয়ে চালিয়ে দিবা না, সব সমান হয়ে যাবে না। আমার ওদিকে ইট গাঁথতে হবে, সময় নেই।
আমারও বাপু এদিক দেখলে হচ্ছে না, ওদিকে আমার জনের দাম ফেলাতে হবে। ওরে কাম টুক করে কি দেখো দিনি, বেকা তেড়া সে ঢেউ বানিয়ে ফেলেছে নৌকার বইটার মতো।